গাছে জল দেওয়া আজকে বছরের কি শেষ দিন।
লাস্ট
আরে এই গিয়ে তো যেতে পারবি, ও পঁয়ত্রিশ গেছে এখনো।
কত সাল বললো? ওখানে অনেক দিয়ে আসবে, আমি পারবো না অত দূর যেতে।
পঁচিশ,
আজ চৈত্র সংক্রান্তি, সংক্রান্তি চৈত্র সংক্রান্তি। কি কি দিতে হয় দেখো, এ দেখো খাজা, ছোলা ডাল ভিজে আর বোটা সমেত আম। এই আম গাছে দেওয়ার পর তবেই আমরা নতুন আমটা আমটা খাই আর কি, মানে তার আগে আম খাই না। এই দেব, সে খেয়ে নিয়েছিস আর কি করে, সেটা সরস্বতী পুজোর আগে কুলও খেয়ে নিস।
কিন্তু আমরা তো তার আগেই খেয়ে নিয়েছি। আমি কুল খাই না সরস্বতী পুজোর আগে।
এই মিষ্টি দিতে হয় আর দিতে হয় ছোলার ডাল তুলসী গাছে। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ তুমি তাদের হরি আগুন তুমি তাদের ব্যবস্থা।
এদের ছাত্র চাট্টি দিতে হচ্ছে করে অল্প চারটি পাঁচশো দিস তিন।
গমের ছাতু দিতে হয় একটুখানি, গমের ছাতু। চলো তুলসী মঞ্চ আছে অনেক, তুলসী গাছ আছে অনেক কিছু খেয়ে নিয়েছে। স্নান না করে কিন্তু দিতে পারবে না, স্নান করতে হবে, না খেয়ে থাকতে হবে সকাল থেকে। আজকে সব কিছু সিদ্ধ সিদ্ধ খেতে হবে। এবার আমার মেয়ে দেবে স্নান করে, আহ নাও দিতে পারে, ওর বাবার বাড়িতে তো নাই, আমার বাবার বাড়িতে আছে তাই দিই। আমার মেয়ে হচ্ছে দুমিশিলি।
নয়টাই বাটি
মুখের কাছে নিয়ে চলে আসিস কেন?
আয়না তো দেখাইছে
ও আমার মেয়ে হচ্ছে দুমিশালি, ঘটি আর বাটি মিলিয়া,
বাঙাল আর ভুট্টি দিয়ে আমি বাটি, আমি বয়লার বয়লার।
ঘটি বাটি ভয়লা। চলো এবার আবার বাজার যাব আজকে সমস্ত কিছু।
আমার জামার হাতাটা লাগিয়ে দাও, দিয়ে যাবে।
আমি তোর বাবা চাচাতে দেখছিস বলছে বারোটার সময় যাবো।
আবার বারোটার সময় যাবে।
খালি গায়ে দেখাম। ও তুমি ইয়েটা বন্ধ করো। এবার একটু বাজার যাবো, লিপস্টিকটা একটু ডিপ হয়ে গেছে। এখন খাবো শুকনো মুড়ি, আজকে ভিজিয়ে খেতে নাই, কিন্তু আমার কিছু করার নেই, আমাকে ভিজিয়েই খেতে হবে। তাড়া লেগেছে, যেতে পারে না তাড়াতাড়ি, তাই।
ভিজিয়ে খেয়ে নিচ্ছি ছোলার ডাল দিয়ে। কাল রাতে মা ছোলার ডাল করেছিল, খুব মিষ্টি বলে খেতে পারিনি, আজ মুড়ি দিয়ে খেয়ে নেবো। চলো খেয়ে নি, বাজার যেতে হবে, সাড়ে নটা বেজে গেছে। মেয়ে এখনও বাথরুম থেকে বেরোয় না, মেয়ের জন্য দাঁড়িয়ে থাকতে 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 টাইম ওভার, পৌনে দশটা বেজে গেল। আগে লিপস্টিক কি খুব ক্যাট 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 করছে। হ্যাঁ হ্যাঁ, কি করে দেবো, আমার দেরি হয়ে যাচ্ছে।
এসে পাবে কখন আসবে?
তোর দুটো জামা ভরে নিচ্ছে তোর বাবা হাতা লাগানোর জন্য, হাতা লাগানোর জন্য তোর বাবা দুটো জামাই ভরে নিচ্ছে। তো গলায় গামছাটা কি জন্যে?
গলায় গামছা, ঘাড়ে জল পড়ছে।
চল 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 চল, কি আবার বলবি, সব হরে কৃষ্ণ মহামন্ত্র দিদি দিবি। আর ওই জল দেওয়ার সময় এটা আমার ঠাকুমা শিখিয়ে দিয়েছিল, আমি কি আর জানি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার তালে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। নে তোকে তো ভাঙ খানা, তাড়াতাড়ি কর। কি
তাড়াতাড়ি চলো, বারোটার মধ্যে চলে আসতে হবে, ওটা হচ্ছে কটা মালের দিতে হবে।
হ্যাঁ সেই আর কিছু? বারোটার মধ্যে কেন, তুমি এক্ষুনি চলে যাও। আমি যাবো না, তুমি চলে যাও বলছি তো,
সেই বলে কিনার আমি নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে তোমার যা করার করো,
তুমি চলে যাও, মাথা খারাপ করো না, তোমাকে চলে যেতে বলেছি তো।
বিরক্তের কিছু নাই।
আনতে গেছো তো আনতেই যাচ্ছি, ঘেমে ভিজে গেলাম।
এটা পুরো ব্যাগ নিয়ে এসে যা ছিল সব নিয়ে চলে এসেছে।
এইটা বটল বটল নাকি তাই?
আবার কি?
পুরোনো কাকুর দোকান। কি নাম গো তোমাদের দোকানটা? Time star. সেই ফাইভ ক্লাস ফাইভ থেকে ঘড়ি কিনছি এখানে। আবার ক্যামেরায় মুখ দেখাবে, এই দেখালে আবার খ্যাক। এদিকে ঘোরা, একবার ঘোরা, আবার ঘোরো না বাবু। তুই তুই কোন ক্লাসে পড়িস রে? তুই দেখা, এইখানে এইখানে। তুই কি দাদুর নাতি নাকি? হ্যাঁ। আর এটা বাবা? তো বাবাই তখন বাচ্চা আছে। কি নাম তোর?
নীলাঞ্জন।
নীলাঞ্জন। কোন ক্লাস পড়িস? সিক্সে। সিক্সে। কোন কোন স্কুল? স্নেহলতাতে। পাপ্পার বেটা তো বোধহয় স্নেহলতা সিক্সে পড়ে নাকি? কি নাম জানো আর?
ছুটি আজকে? কিসের জন্য ছুটি বলতো?
সেকেন্ড শনিবার।
ও তোদের সেকেন্ড শনিবার বলে ছুটি? না ছুটি আমাদেরও আছে, কিন্তু আমাদের চৈত্র সংক্রান্তি বলে ছুটি। সেকেন্ড শনিবার বাবা। ও ফার্স্ট শনিবার আর থার্ড শনিবার ক্লাস হয় নাকি? কত রকমের ঘড়ি, একটা ঘড়িও তো কিনে দেবো। আর একটা ঘড়ি লাগবে জানো, ঠাকুর ঘরে ঘড়িটা খারাপ হয়ে গেছে। কোন ঘড়িটা ফ্রি আছে চৈত্র সেলে? আমি নিয়ে নেবো, দিয়ে লিখে দিয়ে চলে যাবো। তুমি এই লোকটাকে দেখতে পাও তো বাজারে, ও ধরে নিয়ে নিও পয়সা। বললে ওরা কি করবে না। ঘড়ি কেনা হলো, এবার চশমা কিনছি, কোনটা ভালো লাগছে কে জানে।
এটা একটা পরে দেখাও, এটা একটা পরে দেখাও।
ভোট পুজো করতে যাবো না, ভোট পুজো করতে গেলে একটু সাজুগুজু করে যেতে হয়।
এটা বেশি ভালো লাগে।
ওই এইটাকেই ধরে আছে। বেশ চলো, বেশ আমি আসছি তাহলে ওই দোকানে যাই, তুমি এসো।
তখন সেবিক টেবিক এইসবগুলো নিয়োগ হয়নি তো দিয়ে।
সেদিন না ওই ইয়ে থেকে একটা লোক গেছে কিন্না থেকে, দিয়ে বলছে আপনার ইয়ে কি জুয়েলার্স বললো গো, বলছে ওইখানে ইয়ে আছে আপনার জন্য কার্ড এসেছে।
হুম হুম
আমি বলছি মা আপনার কাছে তো আমি ধার রেখে এসেছি বলে আমার তো মনে পড়ছে না।
হুম
দিয়ে বলছে দোকানটা স্টেশন, দিয়ে নাম বলছে বাসন্তী জুয়েলার্স না কি বললো গো মনে হবো। আবার আপনার দোকানের নামটা তো আমি জানি না, কি বটে দোকানের নাম?
হ্যাঁ হ্যাঁ রূপম
রূপম জুয়েলার্স।
রূপম দিলে
ও দিয়ে আমি খেয়াল নাই কোথায়, আমি বলছি কে জানে, আমি তো ইয়ে করিনি
হয়েছে হয়েছে
না, এই তো আমার তাকিয়েই দেখে নাই।
দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ গো,
এগুলো কি হাতের আংটি? ইস কি সুন্দর করে একটা দাও না করিয়ে।
সব উল্টা পাল্টা ওই এই জন্য বাজায় নিয়ে আসেন,
আমার তো তাই, এই জন্য এই দেখো এই কচ্ছপ এখন সবাই পড়ছে, এই
এই জন্যই আসি, এই জন্যই আসি,
ওই জন্যই আসে
এই দেখো এই কচ্ছপ পড়লেই ঘরের লক্ষ্মী আসবে, এখন সবাই এই কচ্ছপ পড়ছে।
ওরম বলে সবাই।
এই জন্যই আমি আসি।
আমাকেই জ্ঞান দেবে পয়সা রেখো না, পয়সা রেখো না, খরচা করে দাও। দিয়ে আবার আমি কিছু কিনবো বলি তখন মুখটা একদম এরকম। নতুন চশমা নিয়ে নিয়েছি, ভোট পুজো করতে যাব। আমার বর আমাকে দেড় ঘন্টা সময় দিয়েছিল, দেড় ঘন্টা সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি। দূর দূর করে ঘাম বেরোচ্ছে আমার এখন। সব থেকে কঠিন কাজ ছিল এইটা, আমার মেয়ের কোমর বিছে। সে এইটা বোধহয় আড়াই তিন বছর বয়স থেকে পড়ছে, ছোট হয়ে গেছিলো। এবার এইখানে এই কড়াগুলো সব বাড়িয়ে নেওয়া হলো, এখানে কোমরে হচ্ছিল না।
হ্যাঁ নতুন। এখানটা অনেকটা ফাঁক হয়ে গেছে নাকি রে এগুলি?
না না ফাঁক হয়নি, ভয় পাইনে, আমার জিনিস ঠিক হয়ে গেছে।
দেখি, আমার মনে হচ্ছে এখানটা ফাঁক হয়ে গেছে।
আমি সে কোমর বিছা পরতাম মনে আছে? ওই কোমর বিছাটা মা বড় করিয়েছে। এবার আমি এইটা কলেজ অব্দি পরবো।
এই বড় করতে পাঁচশো টাকার, পাঁচশো কত টাকা লাগলো?
মাত্র পাঁচশো টাকা।
সস্তায় হয়ে গেছে, সস্তায়। ওইটা আমার এই দেখুলি, এই যে একটা জিনিস এনেছি, কি হতে পারে বল এটা? ওইদিকে যাও, ওইদিকে যাও, একটু সরে দাঁড়া।
কি হবে? টিভি?
কি? হ্যাঁ টিভি, তুই দেখবি বলে।
টিভি এসেছে দিদি।
দিদি
হ্যাঁ
কোন দিকে ধরেছিস তুই?
ঠিকই আছে।
আমি আছি
না তোমার পাস।
এইখানটা দাঁড়াতে বললি।
একটা ছোট্ট টিভি রে, সেই ডিভিডিটার মতো, ডিভিডির মতো।
এই দেখো, এইটা দেখো, এইটা কত কেজি ওজন বলো তো?
দাঁড়া আনবক্সিং হচ্ছে।
আনবক্সিং হচ্ছে। টিভি।
কি
এই বাবা, এত কাঁটা খুলে পড়ে আছে।
বেশ হয়েছে। এ টিভি লয়, টিভি নয়,
তো বাবা কি দেখে না? ও তো বাবা আছাড় মেরে ফেলেছে না, খুলে গেছে, খুলতে হবে এটা, এটা পড়ে গেছে আছাড় মেরে।
ঘড়ি। না না কিনবে দাঁড়া। হুম
ঠাকুর ঘরের জন্য এটা, ঠিক আছে। আর
এইটা কি? দাঁড়া দাঁড়া আরো কি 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 নিয়েছে দাঁড়া দেখি। আমার জন্য লয়।
এই যে আমার দুটো ওড়না, এই একটা দেখা যাচ্ছে, এই একটা
ওই ঠাকুর ঘরের ঘড়িটা খারাপ হয়ে গেছে না?
এই একটা ওড়না আর এই একটা ওড়না,
কনফারেন্স লাগা।
ভালো ওড়নাটা।
হ্যাঁ
আর এইটা তোমার টিচারের গিফট, ভালো আছে,
হুম
দিয়ে চলে আসবে টিচারকে, ঠিক আছে।
হ্যাঁ
কি করছিস না? হ্যাঁ ঠুট করে
ঘড়ি ভাঙা। এটা আমার টিচারের।
ছাড়।
এই ওড়নাটা কেমন মশারির মতো।
মশারি তো ইস্ত্রি করতে হয়, এটা পাকানো ছিল না।
এ ব্যস্ত হয়ে গেল উনি।
আমি জীবনে প্রথম মনে হয় না, যাই হোক বহু বছর পর চুড়িদার কাটাতে দিলাম। তো তোমাদেরকে আমি ইচ্ছা করেই দেখাইনি, ওটা যখন পরবো ইউজ করবো তখন তোমরা দেখতে পাবে। আর এই দেখা হাতে আমি কি নেল পালিশ করেছি দেখো, কালো কুতকুতে। আমার এখন সব ডিপ কালার, আমি লিপস্টিক পরি ডিপ কালার, এতদিন পাম লাগিয়ে হালকা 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 চলতো, এখন সব ডিপ।
একদিনের মধ্যে অন্য করে কি করে ব্যস্ত হয়।
আমার খাওয়া হয়ে গেছে। দুধটা কি হবে? বন্ধ করে দেবো নাকি দুধটা? দুধ বন্ধ করে দেবো?
দেখো আজকে চৈত্র সংক্রান্তিতে আমাদের ঠাকুরকে ভাত দিতে আমাদের আজকে সব হলুদ ছাড়া রান্না, পাঁচটা ভাজা, টক ডাল, টক মানে আম দিয়ে টক ডাল, টকের টক হবে আম দিয়ে, এবং এই যে ইঁচড়, সয়াবিন আর ডাটা, এই ইঁচড়, পোস্ত, আলু, ডাটা দিয়ে একটা সবজি হয়, আর হয় মেনলি পায়েস। তো আমাদের এইখানে হেসেল ঘরের একটা জায়গায় ভাতটাকে উৎসর্গ করতে হয়, এটা আবার পরে নিয়ে গিয়ে পুকুরে জলে দিয়ে দেওয়া হবে। সবার খাওয়া হয়ে গেছে, দুটো বেজে গেছে, আমার বরের এখনও টিকি নেই, আমার বর কোথায় গেছে কে জানে। আর আমি এখনও পর্যন্ত এসে থেকে ফেস ওয়াশ করিনি, মানে সকাল থেকে ফেস ওয়াশই করিনি, আজ স্নান করার সময়ও করিনি। তারপর থেকে এসেছি, আমি এখন ফেস ওয়াশটা করে নেবো, করে নিয়ে একটুখানি শোবো। তার বিকালে আবার কিছু জামা কাপড় দেওয়া আছে, সেগুলো নিয়ে আসবো দর্জির কাছ থেকে। আর কিছু জামা কাপড় আছে যেগুলো আমাকে পয়লা বৈশাখে যাদের দেবো বলে ঠিক করেছি তাদেরকে দিয়ে আসবো। এবার একটু শুয়ে গেলাম, এবার একটু ফোন ঘাঁটবো। আর তোমাদেরকে দেখানো হয়নি আমাদের ওয়াইফাই কানেকশান নিয়েছি, যাক পরের কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। ওখানে বাইরে আছে ওয়াইফাই কানেকশান, আর দেখানোর কিছু নেই তো। কিন্তু আমার যেহেতু ফোর জি ফোন, তাই একটু স্পিড হচ্ছে না, মানে সেভাবে কোনো লাভ হচ্ছে না। তো আমি ফ্রেশ ট্রেশ হলাম, মুখে জল টল দিলাম, দিয়ে ফ্রেশ হয়ে শুয়ে গেলাম। এবার খানিকক্ষণ শোবো, একটু ফোন দেখবো, ফেসবুক দেখবো, ব্যাস। তারপরে আমার বর এখনও বাড়ি আসেনি, আড়াইটা বাজে, এখনও বাড়ি আসেনি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ঘুম পাচ্ছে, কিন্তু তবু ঘুমাতে পারছি না, কারণ আমি ঘুমালেই আমার বর এসে হাজির হয় আর আমাকে তুলে দেয়। আমি কোনোদিন কমপ্লিটলি ঘুমাতে পারি না, খুব প্রবলেম হয়, তার থেকে জেগে থাকা ভালো।